আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, একদিনই বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, হায়েজের তারিখ ভুলে গেলে করণীয় কি? আমার গত মাসের হায়েজ তিন দিনের যে কোনো একদিন হয়েছে, ঠিক মনে নেই, তবে সাত থেকে আট দিন ছিল, এরপর হায়েজ শেষ হয়ে যায়। হঠাৎ তিন দিন আগে ব্লিডিং শুরু হয়েছে। এখন আমার পবিত্রতা পনেরো দিন কিভাবে হিসাব করে সালাত আদায় করব জানি না। আজ ফজর পর্যন্ত সালাত আদায় করেছি, এরপর আর করিনি, এখন কি করতে পারে? তো প্রিয় বোন, সেই বিষয় সম্পর্কে বলা যায়, দেখুন, শরীয়তের বিধান অনুযায়ী তুহর তথা দুই হায়েজের মাঝে পবিত্রতার সর্বনিম্ন সীমা পনেরো দিন। এই পনেরো দিনের মধ্যে কোনো রক্ত আসলে সেটি হায়েজ নয়, বরং সেটি ইস্তেহাজা তথা অসুস্থতা। এই সময় নামাজ রোজা আদায় করতে হবে। হযরত হান্নাত রহমতুল্লাহ আলাই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস বর্ণনা করেছেন যে ফাতিমা বিনতে হুবাইশ নামক এক নারী একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সপক্ষে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি একজন ইস্তেহাজাগ্রস্ত মেয়ে, আমি তো পাক হই নাই, তাই আমি কি নামাজ পড়া ছেড়ে দেব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, কারণ এ রক্ত হায়েজের নয়, বরং এ হলো শিরা থেকে বেরিয়ে আসা রক্ত। সুতরাং যখন তোমরা হায়েজের নির্ধারিত দিনগুলো আসে তখন সে দিনগুলো নামাজ ছেড়ে দেবে, আর হায়েজের দিন চলে গেলে তোমার রক্ত ধুয়ে নেবে এবং নামাজ আদায় করবে। তিরমিজি হাদিস একশো পঁচিশ নম্বর আয়াত। আর শরীয়তের বিধান অনুযায়ী হায়েজের সর্বনিম্ন সময়সীমা হচ্ছে তিন দিন আর সর্বোচ্চ সময়সীমা হচ্ছে দশ দিন। তো সুপ্রিয় প্রশ্নকারী দিনী বোন, প্রশ্নে উল্লেখিত ছুটতে আপনাকে মনে করার চেষ্টা করতে হবে যে আগের মাসের কত তারিখ আপনার হায়েজ এসেছিল। প্রয়োজন প্রবল ধারণার উপর আমল করবেন। তো প্রিয় বোন, আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।